একটা অ্যান্সার দিয়ে দিই যে অহংকার নেই বিধায়কের, মাটির মানুষ, সব কিছু ঠিক আছে, মানলাম, অস্বীকার কিছু নেই। আমি রাস্তায় বসে খাবার খাই, আপনাদের সাথে নিচে বসে খাবার খাই, কলকাতায় যাই থাকি না কেন, বাট ময়নাতে আমি আপনাদের ঘরের ছেলে, বাড়ির ছেলে, অহংকার নেই, সব নেই। কিন্তু লাস্টে আমি সবার প্রথমে এসেছি, আপনারা দেখেছেন, প্রথম চেয়ারে আমি বসেছি। অহংকার নেই, কিছু নেই, কিছু বলবে না বলে একদম লাস্টে মাইক ধরিয়েছে। 2 ঘন্টা ঠান্ডায় বসে আছে, হ্যাঁ, তাই না? তো আমি ধন্যবাদ জানাবো আমার মাতৃশক্তিকে, যারা এই ঠান্ডায় মাটিতে মধ্যে বসে আছে। আমি এক্সট্রিমলি সরি, একটা বড় মিস্টেক হয়ে গেছে, আমাদের কিছু চেয়ারের বন্দোবস্ত করা উচিত ছিল। এটা হচ্ছে পথসভা, এই সভার নাম হচ্ছে পরিবর্তন সভা। এবং এই সভাতে আমি সবাইকে এই নতুন বছরের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, প্রেম জানাচ্ছি, বড়দের প্রণাম জানাচ্ছি। নতুন বছর আপনাদের 2026 ভালো কাটুক। সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, যেন ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা যেন হাসি মুখে উঠেন। আর যখন ঘুমোতে যাবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা যেন হাসি মুখে ঘুমোন। আর কিছু চাই না, খুশি যদি থাকে সব কিছু ঠিক আছে। দিদি বলছিলেন লক্ষ্মী ভান্ডার নিয়ে, সম্রাট বলেছে, আপনারা বুঝেছেন তো, আমরা ছেড়ে কথা বলার নয়। লক্ষ্মী ভান্ডারের টাকা আপনারা পাবেন, ওটা টিএমসির টাকা নয়, ওটা বিজেপিরও টাকা নয়, আর ওটা কংগ্রেসেরও টাকা নয়, ওটা আম জনতা, পশ্চিম বাংলার সাধারণ মানুষের, আপনার আত্মীয় বন্ধু বান্ধব সবার টাকা থেকে লক্ষ্মী ভান্ডার ওই রাজস্ব থেকে আমাদের লক্ষ্মী ভান্ডার মায়েদেরকে দেয়, আর টিএমসি শুধু বলে দিদি দিচ্ছে, তাই না?